আসসালামু আলাইকুম, Rongdhonur Somvar page থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে রিলসে হচ্ছে আমরা ফ্লোরা সম্বন্ধে জানবো। ফ্লোরা হচ্ছে কি কাজ করে, কোন ফসলের ক্ষেত্রে আমরা কতটুকু পরিমাণ ইউজ করব। তো চলুন দেরি না করে হচ্ছে শুরু করে দিচ্ছি ফ্লোরার উপকারিতা ও গুণগান। তো ফ্লোরা হচ্ছে আমাদের মূলত গাছের যে একটা ঝরে পড়ার সমস্যা আছে, এই ঝরে পড়ার সমস্যাটা হচ্ছে দমন করে। ঝরে পড়ার সমস্যা বলতে এমন হচ্ছে যে অনেক সময় দেখা যায় একটা বাড়ন্ত অথবা বৃদ্ধিজনিত গাছের ফলনটা হচ্ছে আসার পরও আমাদের গাছের পাতা, ফুল, ফল ঝরে পড়ে যাচ্ছে। ফলটা হচ্ছে ছোট আকারেই ঝরে পড়ে যাচ্ছে, অথবা হচ্ছে গাছের ফুলটা কলি অবস্থায় ঝরে পড়ে যাচ্ছে। অনেক সময় দেখা যায় পাতাগুলোও ঝরে পড়ে যায়। এই সমস্যাটার জন্য কিন্তু হচ্ছে আমরা ফ্লোরাটা ইউজ করতে পারি। যখন হচ্ছে আমরা ফ্লোরা ইউজ করব তখন কিন্তু হচ্ছে আমাদের গাছের যে একটা ফুল ফল ঝরে পড়ার সমস্যা আছে, সেই সমস্যাটা হচ্ছে একেবারেই সমাধান করবে। এর পাশাপাশি হচ্ছে আমাদের ফুলের সংখ্যাটা বৃদ্ধি করতে এবং ঝরে পড়াটা রোধ করবে। আর এটা কিন্তু হচ্ছে আমাদের একটা বাড়ন্ত গাছের অধিক যেন ডালপালা গজায়, সেই বাড়ন্ত গাছে যেন হচ্ছে আরও বেশি পরিমাণে ফুল ফল আসে, এই দিকটাও কিন্তু হচ্ছে আমাদের ফ্লোরাটা খুব দারুণ কাজ করে। সকল ফসলের ক্ষেত্রে কিন্তু হচ্ছে এটা আমরা প্রয়োগ করতে পারছি। যেমনটা হচ্ছে আমাদের ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন টাইপের সবজি গাছ অথবা হচ্ছে দানাদার ফসলের ক্ষেত্রেও কিন্তু এটা প্রয়োগ করার উপযোগী। যদি হচ্ছে এটার আমরা কোয়ান্টিটি সম্বন্ধে জানতে চাই, সেটা কিন্তু হচ্ছে আপনার 100 ml এর একটা বোতল হবে। ACI ব্র্যান্ডের কিন্তু হচ্ছে একটা কীটনাশক আপনারা আমাদের Rongdhonur Somvar পেজে পাচ্ছেন। আর এটার ব্যবহার বিধির নিয়মটা কিন্তু হচ্ছে আপনার 1 লিটার পানিতে চায়ের চামচ হাফ চামচ মিক্স করে দেন কিন্তু হচ্ছে পুরো গাছে স্প্রে করে দিবেন মাসে দুইবার, অর্থাৎ 14 দিন পর পর একবার যদি আপনি স্প্রে করে দেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার ফলনটা নিশ্চিত হবে। আর হচ্ছে আপনার গাছের যে একটা ঝরে পড়ার সমস্যা আছে সেটা কিন্তু সমাধান করে ফেলবে। আর একেবারে এটা হচ্ছে পরিবেশ বান্ধব। যাদের এই মেডিসিনটা প্রয়োজন তারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে কিন্তু হচ্ছে আপনারা এই ফ্লোরাটা অথবা হচ্ছে ফুল ফল ঝরে পড়ার সমস্যার সমাধানটা কিন্তু হচ্ছে Rongdhonur Somvar page থেকে পারচেস করে নিতে পারছেন। তো আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।